পিছনে পিছনে পিছনে।
কেন হয়েছে?
হয়নি হয়নি।
তোমার পিছনে।
আজকে আমি এমন একটা গান লিখেছি যেটা এক সময় আট থেকে আশি সবার হৃদয়ে ঝড় তুলে দিয়েছিল।
তাই বুঝি?
এমন গান?
আমার কথাটা আগে শোনো, আট থেকে আশি সবার হৃদয়ে ঝড় তুলে দিয়েছিল এমন একটা গান লিখেছি।
ও
চলো, বলতে পারলেই তার জন্য পাঁচশো টাকা পুরস্কার।
ও, আমি পাবো না, আমি পেয়ে যাবো।
টাকাটা তো আমার, আমার।
আরে আমি আমি দেখো কি গান করি আমি, দেখো না।
দেখো।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়?
পিছনে পিছনে পিছনে।
কেন হয়েছে?
হয়নি হয়নি।
তোমার পিছনে।
আমি তো পারবোই। আমায় দেখে জ্বলছে যারা, চাইছি তাদের বলতে, পিএনপিসি না করে তুই তোর চরকায় তেল দে। হয়েছে?
হয়নি হয়নি, খুব সুন্দর গান বাট হয়নি। বলো মা।
আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। হয়েছে?
আমার এটা লেখা উচিত ছিল কিন্তু আমি এটা লিখিনি। এটাও কিন্তু ঝড় তুলেছিল।
ঝড় তুলেছিল কোনো এক সময় বাঙালি।
হ্যাঁ, এটা লেখা উচিত ছিল। আসুন আসুন, আমি এটা লিখিনি।
ঝড় তুলেছিল না?
হ্যাঁ।
আচ্ছা, ঝড় তুলেছিল। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় রে আমার কাছে আয় মামুনি। তো ইয়ে ভুলে গেছি।
গান ভুলে গেছি,
শুনুন, গানটা খুবই সুন্দর গান লিখেছিলেন, মানে বলেছিলেন, কিন্তু এটা বাঙালির হৃদয়ে ঝড় তোলেনি, এটা বাঙালির হৃদয়কে শান্ত করেছে,
হ্যাঁ।
একদম
বাবা মায়ের হৃদয়কে শান্ত করেছে।
হয়েছে কিনা সেটা বলো।
হয়নি হয়নি হয়নি, কি করে হয়? আমি বলেছি ঝড় তুলেছে, আপনি শান্ত করেছেন।
আচ্ছা, এবার বাঙালি হৃদয় ঝড় তুলতে, এই দেখুন, এই দেখুন কিভাবে বাঙালি হৃদয় ঝড় তুলছে আমি দেখুন।
বল বলো দেখি।
সত্যি কথা বলতে আমার গলা তো গানের অত ভালো না, তবে এই গান কিন্তু সত্যি বাঙালি হৃদয় ঝড় তুলেছিল।
হ্যাঁ।
শুনি তো কি গান।
ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার, ও এই গান আমার ভেসে যাবে এই সুর।
হয়নি হয়নি হয়নি, এই গান আমি লিখিনি।
আমার মাথা দিয়ে
এই গানটা কিন্তু সত্যি বাঙালির হৃদয় ঢেউ তুলেছিল,
হয়নি হয়নি হয়নি, এটা আমি লিখিনি।
এটা ঢেউ না, এটা জোয়ার তুলেছিল, জোয়ার জোয়ার জোয়ার।
জোয়ার তুলেছিল,
চলো চলো, পরের কে চান্স করে দাও।
দেখা যাক। গান গা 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 তাড়াতাড়ি।
বাঙালির মনে ঢেউ তুলেছিল। এই চোখ তুলে দেখো না কে এসেছে, আর দূর করে আবার বিয়ের সানাই বেজেছে।
এটা হবে, এটা হবে যেদিন ওর বিয়ের সানাইটা বাজবে।
হয়েছে হয়েছে।
হয়নি হয়নি,
ঝড় তুলেছিল গান।
এই, এটা ঝড় তুলেছে এটা।
এটা সানাই বাজিয়েছে, এটা ঝড় তোলেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা সানাই বাজিয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো।
হয়নি, চলো।
मोहब्बत बरसा देना तू श्रावण आया, तेरी और मेरे मिलने का मौसम आया।
হয়নি হয়নি।
छुपा के तुझे सीने से लगाऊंगी।
হয়নি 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 হয়নি, চলো হয়নি।
এবার আমি পারবোই।
হ্যাঁ বলো।
सात समुंदर पार मैं तेरे पीछे पीछे आ गई, मैं तेरे पीछे पीछे आ गई। হয়েছে?
হয়নি হয়নি হয়নি। খুবই ভালো গান, সত্যি খুব সুন্দর গান, বাট হয়নি।
ওহো, বাংলা তো মনে হচ্ছে।
এসো হে বৈশাখ, এসো এসো, আমার সুর তাল কিছু নেই। হয়েছে?
হয়নি হয়নি মা, বৈশাখ আসেনি এখনো। চলো।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, এই চাঁদের পাহাড় দেখতে পাবো। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
আপনি ছোট্ট ছোট্ট পায়ে গিয়ে পিছনে গিয়ে দাঁড়ান।
কেন হয়নি?
হয়নি তাই।
আচ্ছা, এবার আমি একটা গান গাইবো যেটা সত্যি বাঙালি হৃদয়ে ঝড় তুলেছিল।
বলে দে, শুনি কি গান।
একটা সময় বেশিরভাগ মানুষের রিংটোন কিন্তু এই গানটাই ছিল।
কি?
বন্ধুরা তোমরা কমেন্টস করে জানিও যে এই গানটা সত্যি তোমাদের কোনো না কোনো সময় কোনো একদিন রিংটোন ছিল কি ছিল না।
কি গান?
এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে প্রেম আর আজকে চোখে।
ভালো লাগে।
ওয়েট ওয়েট, আমি আবার গাচ্ছি গানটা। এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না।
হয়নি হয়নি হয়নি, যাও পিছনের গান বলুন।
উম, ঠিক আছে,
করো।
বলো বলুন বলুন।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
সত্যি আপনাকে ফাঁকি দিয়েছে?
না, আমার জ্যোৎস্না আমাকে ফাঁকি দেয়নি।
কোনো জ্যোৎস্না পারবে।